আসসালামু আলাইকুম। রোদ উঠলেও আমাদের জ্বালা, রোদ না উঠলেও আমাদের জ্বালা। এই যে কয়েকদিন পর আজকে একটু আকাশে রোদ দেখা গেছে, সেই চাপে আমার বালতি ভর্তি কাপড় ভিজানো হয়েছে। আর এই যে মোটা মোটা কাপড়, এগুলা খাসতে হবে। মেজাজটা এমন খারাপ, মনে হচ্ছে সবাইকে ধরে যদি কাপড়ের মতো খসতে পারতাম ইচ্ছা মতো, তাই লেগে আমার মনের জ্বালা মিটত। তারপরে এই দুইটারে আমি গোসল করতে পাঠালাম, পারলে ওরা জ্যাকেট পরেই গোসল করে। যাই হোক, ওদেরকে গোসল করতে দিয়ে এসে আমার রাঁধতে তো একেবারেই ইচ্ছে করতেছে না। এই ঠান্ডার মধ্যে রান্না করার কি দরকার, খাওয়ার কি দরকার? আমি একা থাকলে তো ভাই একেবারে রান্না করতাম না। তো কোনো রকম নুন মরিচ হলুদ দিয়ে আমি খালি বসাই দিছি যে সিদ্ধ করে তোদেরকে খেতে দিয়ে দিব। উফ কি ঠান্ডা রে বাবা! খুব কষ্ট করে পানি থেকে মুরগিগুলারে ধুয়ে তুলে রান্না বসাই দিছি। আবার এই রান্নাগুলা শেষ করে কাপড়গুলা ধুয়ে রোদ্রে দিতে হবে। এই যে জিরা ভাজতেছি আগুনের মধ্যে দিয়ে, হাত দিয়ে জিরাগুলারে টানলাম, হাতে আমার কোনো গরম লাগলো না। তরকারিটা আজকে আমি একটু পাতলা পাতলা ঝোলই রাখবো, কারণ গত পরশু দিন আমার ছেলের পেটটা একটু খারাপ ছিল, বমি করেছিল, এজন্য পাতলা ঝোল রেখেছি যেন ওর পেটে হজম হতে সহজ হয়। তো একটু জিরা ভেজে গুঁড়া করে দিলাম যেন সবার মুখে একটু স্বাদ লাগে, তাইলে আর কেউ আমার ফাঁকিবাজি বুঝবে না, কারণ আমি ফাঁকিবাজি দিয়েই আজকে রান্নাটা করে ফেলেছি। তো এই তো আমার রান্না হয়ে গেছে। এর মধ্যে আমার ছেলেদেরও গোসল হয়ে গেছে, ওদেরকে আমি ছাদে পাঠাই দিছি। এখন ওদেরকে একটু সরিষার তেল মাখাবো। সরিষার তেলের উপরে কোনো তেলই নাই, অলিভ অয়েল মাখো, লোশন মাখো, যাই মাখো, আমার মা নানি দাদিরা এই সরিষার তেল মাখাই আমাদেরকে বড় করছে। এই তেলের যে কত উপকারিতা, দামও কম, দেশি জিনিস মেখে অনেক আরাম। তো দুই ছেলে মেয়েকে আমি ইচ্ছা মতো সরিষার তেল মাখাই রৌদ্রের মধ্যে ওদেরকে গরম করে ফেলবো। বুকে পিঠে আপনারাও বাচ্চাদেরকে এইভাবে এগারোটা থেকে বারোটার মধ্যে গোসল করাই দিবেন। বাচ্চাদেরকে এগারোটা থেকে বারোটার মধ্যে গোসল করাই দিলে বাচ্চাদের শরীর গরম হয়ে যায়। এই দেখেন, এর মধ্যে আমার বেটা আবার করছে কি, এই যে সুপার হিরো না কি এটা আমি ঠিক জানি না, আপনারা বলবেন, এটারে গাছে তুলে দিছে। মেয়ে আবার এটারে উল্টা দিক করে সোজা করে বসাই দিল। সারাদিন ওদের এগুলাই চলে। এই তো দুইটাকে রেডি করে দিছি, কাপড়গুলো আমি ছাদে দিয়ে দিলাম। এখন দুই বাচ্চাকে আমি খেতে দিয়ে দিব এই রৌদ্রের মধ্যে বসায়, যেন রৌদ্রে খেলে ওদের ভালো লাগবে। কাপড়গুলো যে ছাদে দিলাম, ওই কাপড়গুলো শুকাইতে কিন্তু আমার দুই তিন দিন লেগে যাবে। এখনকার যেই রোদ, রোদ উঠলেও এক দেড় ঘন্টা রোদে থাকে দুপুরবেলা, তাছাড়া কোনো রোদই থাকে না। বাচ্চারা কিসে ভালো থাকবে সেটা নিশ্চিত করতে পারলে আমাদের মায়েদের যে কতটা ভালো লাগে সেটা আমরা মায়েরাই বুঝি। এই ঠান্ডার মধ্যে আমাদের কাজ করতে অনেক কষ্ট হয়, তারপরে মনে হয় যে বাচ্চারা একটু কিভাবে আরাম পাবে। দিনের বেলা কিন্তু বড় জোর দেড় থেকে দুই ঘন্টা রোদ থাকে, খুব বেশি রোদ থাকে না, দিনটাও খুব ছোট হয়ে গেছে। এজন্যই বললাম যে তোমরা রোদ্রের মধ্যে খাও বাবা মা, তোমাদের অনেক ভালো লাগবে। আপনারাও বাচ্চাদেরকে এগারোটা বারোটার মধ্যে গোসল করাই দিবেন, দেখবেন বাচ্চাদের শরীর গরম হয়ে যাবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকে আমার ছুটির দিনের গল্প কাজ, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।